বেলা। টিং টং টিং টং। ঘড়িতে রাত 31টা বাজিয়া 81 মিনিট। মুই খবর পড়তে আছি সালাউদ্দিন ওরফে বস্তা মিয়ার পোলা তালা গেদা। শুরুতেই খবরের শিরোনাম। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মরতে যাইয়া সামান্য পায়খানা করিয়া ফেলাইছে। এর পিন্নে রাশিয়ায় বৈঠক বইছে। ওদিকে ভারতের প্রধানমন্ত্রী মোদি মিয়া আয়নাঘর পরিদর্শনে উগান্ডায় গেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কাজ করতে আছে আলামিন একাডেমিক স্কুলের এক বিশেষজ্ঞ টিম। এই ফির দেশের খবর। শীতের ঐতিহ্যের সমৃদ্ধ লইয়া মহারাষ্ট্র শ্রীপুরে অতিথি কুত্তার দেখা মেলছে। ওদিকে মাস্টার বাড়িতে শ্রীপুর হাইওয়ে উদ্বোধন করছে রাষ্ট্রের কানা মন্ত্রী যোগু কানা। দীর্ঘদিন খরার কারণে এশিয়ার বৃহত্তম পাহাড়ি রাষ্ট্র বৈরাগীর চালায় বিশাল ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। রাষ্ট্রের বৃহত্তম গোরস্থান দিয়া 20 কোটি 23 লাখ মুর্দা পলাইছে। এগো ধরার লইগা পুরস্কার ঘোষণা করা হয়েছে। ওদিকে প্রতিবেশী দেশ গারোপাড়ায় সকিনার মায় পাত দেছে। মাওনা ফ্লাইওভারে একটা সেহন চাহন মাসি পকেট মারতে যাইয়া জনতার দ্বারে ধরা খাইছে। এই ফির খেলার শিরোনাম। এই ফির ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 এর পর্দা নামবে গতকাল রাত 89টায়। এই ফিরের আসর আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী নতুন বাজার খালাখালু চান্দু স্টেডিয়ামে। আইসিসি T100 টুর্নামেন্টটা আরম্ভ হইবে গতকাল রাত 71টায়। এতক্ষণ হতে আসলেন খবরের শিরোনাম, এখন শুনবেন খবরের বিস্তারিত। আমি এতক্ষণ ছিলাম তালাগাত, এখন হয়ে গেছি বোদেন মিয়া। এখন আমি খবর পড়তে আসি মোহাম্মদ বোদেন মিয়া। খবরের বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মরতে যাইয়া সামান্য পায়খানা করিয়া ফেলাইছে। জানা গেছে তিনি 2030 সালের 35শে মার্চে এই ঘটনা ঘটাইছে। এতে শঙ্কিত হওয়ার কিছুই নাই। হে নাকি ছোটকাল হইতে প্যান্টে মোতার কালে প্যান্টে সামান্য আইগিয়ে দিতে। ওদিকে ভারতের প্রধানমন্ত্রী আয়নাঘর পরিদর্শনে উগান্ডায় গেছে। হেনে যাইয়া প্লেনটা নামার সময় অটোরিকশার লগে ধাক্কা খাইয়া হ্যাঁ গুরুতর নিহত হয়। হের পিন্নে হারে বঙ্গোপসাগরে ভর্তি করা হয়েছে। এর লগে উগান্ডার পশু বিশেষজ্ঞগণ চিকিৎসা চালাইয়ে যাইতে আছে।
এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে কাজ করতে আছে আলামিন একাডেমিক স্কুলের এক বিশেষজ্ঞ টিম। এরা পুতিন কাকুরে জিম্মি করিয়া মূলা ও কলা খাওয়াইয়া যুদ্ধ বন্ধের চুক্তি করছে। এই ফির দেশের খবর। শীতের আমেজরে সমৃদ্ধ করতে শ্রীপুরে দেখা মেলছে অতিথি কুত্তা। কুত্তাগুলো দেখিয়া রাজ্যের বিভিন্ন কানামন্ত্রীগো আনাগোনা বাইরে গেছে। কুত্তাগুলোর দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে হুলুমুলু কমলার জামাই মন্টু কুত্তাকে। ওদিকে মাস্টার বাড়িতে শ্রীপুর হাইওয়েতে বিমান চলাচল উদ্বোধন করবেন রাষ্ট্রের কানামন্ত্রী জগু কানা। জানা গেছে এখন মাস্টার বাড়িতে শ্রীপুর যাইতে আগের চাইতে 2 বছর বেশি সময় লাগবে। দীর্ঘদিন খরার কারণে এশিয়ার অন্যতম পাহাড়ের দেশ বৈরাগীর চালায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। জানা গেছে খালের নিচ দিয়ে উজানের পানির ঢলে এই বন্যার সৃষ্টি। স্থানীয় প্রতিনিধি জানায়, রাজ্যের প্রশাসন পক্ষ থেকে 2 হালি মূলা ও কিছু মায়ের সামগ্রী তাগো ত্রাণ সামগ্রী হিসেবে দেওয়া হয়েছে।
সর্বনাশটা করছে।
ঢাকার আজিমপুর কেন্দ্রীয় গোরস্থান দিয়া 23 কোটি 20 লাখ মুর্দা কবর দেয়া পলাইছে। এখন ধরার লইয়া 50,000 বেত্রাঘাত পুরস্কার হিসেবে ঘোষণা করা হয়েছে। ওদিকে প্রতিবেশী দেশ গারোপাড়ায় সকিনার মায় পাত দেশে আর পাতের শব্দে রাজ্যে মৃদু ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। এর পিনে রাত 2:30টার কালে আলামিন একাডেমিক স্কুলের ক্লাস কার্যক্রম ব্যাহত হয়েছে। ওদিকে মাওনা ফ্লাইওভারের নিচে একটা রোগা পাতলা মাসি পকেট মারতে যাইয়া জনতার হাতে ধরা খাইছে। আরে জনগণে ধরিয়া কেন্দ্রীয় হাসপাতাল আলেরায় ভর্তি করছে। এফির ফিফা ওয়ার্ল্ড কাপ ফুটবল 2026 আসরের পর্দা নামবে গতকাল রাত 89টায়। এফিরের আসর আয়োজন করা হয়েছে ঐতিহ্যবাহী নতুন বাজার খালা খালু চান্দু স্টেডিয়ামে। ICC T100 cricket tournament আয়োজন করা হয়েছে টাকলা মুরাদ কাকুর মাথায় ঐতিহ্যবাহী আন্তর্জাতিক ন্যাড়া স্টেডিয়ামে। এই আসরের লক্ষ্যে বাংলাদেশ 2193 দলের একটা দুর্বল দল ঘোষণা করছে। এই দলের ক্যাপ্টেন মোহাম্মদ হিরো আলম এবং সহকারী ক্যাপ্টেন সেফুদা। আজকের লক্ষ্যে এই পর্যন্তই। পরবর্তী আরো খবরের চোখ রাখুন আমাদের আলামিন একাডেমিক স্কুলের পর্দায়। শুভরাত্রি।